আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ও বারাকাতুহু। আশা করি আমার প্রিয় ভাই বোন আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। প্রায় দীর্ঘদিন পরে আপনাদের সামনে আমি ভিডিওতে আসলাম। এভাবে আমি একটু অসুস্থ ছিলাম, আবার ব্যস্তও ছিলাম। তো যাই হোক, আজকে আপনাদেরকে আমি তদবির জগতের খুব গোপন বিষয় আলোচনা আমি করব। হ্যাঁ, যারা আপনারা আমালিয়াত করেন তাদের অবশ্যই এ বিষয়ে জানা বা জ্ঞান অর্জন করা অবশ্যই দরকার। তো আগে আমাদের কিছু কিছু বড় বড় বুজুর্গরা সবসময় বলতো যে বৃহস্পতিবার রাত্রেবেলা আমল করার জন্য। তো বৃহস্পতিবার রাত্র কেন আমলের জন্য প্রযোজ্য? শনিবার না, রবিবার না, বা নতুন কোনো আমল শুরু করতে হইলে বলে যে বৃহস্পতিবার রাত্র থেকে করো। তাহলে বৃহস্পতিবার রাত্র বলতে কি বোঝায় বাবা? জুম্মা রাত বোঝায়। বৃহস্পতিবার রাত বলতে কি বোঝায়? জুম্মা রাত। যেমন বৃহস্পতিবার দিন মাগরিবের আজান দেওয়ার পর পর সন্ধ্যা হয়ে গেল গা, মাগরিবের পরেই জুম্মা রাত শুরু হয়ে গেছে গা, ঠিক আছে। তো জুম্মা রাত হইলে আপনার ফজর পর্যন্ত, ফজর নামাজ পড়ার পরেও কিন্তু আপনার জুম্মার দিন চলতাছে, ঠিক আছে। আবার শুক্রবার দিন কি, শুক্রবার দিন মাগরিবের পরে আবার এই জুম্মার ফজিলতটা কিন্তু চইলা যায়। যেমন ইংলিশ ক্যালেন্ডার হিসাব হচ্ছে রাত বারোটার পরে পরের দিন গণনা করে, আর আরবি হইল কি মাগরিবের পরে, ঠিক আছে, মাগরিবের পরে একটা দিন অতিবাহিত হইয়া যায়। তো মূল কথা হইল বৃহস্পতিবার দিন হইল পবিত্র একটা রাত্র, মানে এটা একটা জুম্মা রাত্র পরে। ওই সময় যদি কেউ কোনো আমল শুরু করে, ঠিক আছে, কেউ যদি কোনো আমল শুরু করে ওই আমলের ভিতরে সে আলাদাভাবে ফয়েজ বা বরকত পায়। আর আরেকটা পাওয়ারফুল কথা হচ্ছে বড় বড় মুহাদ্দিসগণের মতবাদ বা তাদের বক্তব্য যে জুম্মার রাত্রে, বৃহস্পতিবার রাত্রে যা পরবর্তী বংশধর, যেমন আমি কি একলা এসে পড়ছি, আপনার একলা আসছেন, আপনার দাদা আছে না, আপনার দাদি আছে না, হ্যাঁ, এদেরও দাদা দাদি ছিল, এদেরও বাবা মা ছিল, মানে যারা দুনিয়ার থেকে পর্দা নিছে বংশধররা, এরা জুম্মার দিন রাত্রেবেলা আসে, আয়সা তার আহেলদের কাছে কি চায়? দোয়া চায়, বা তাদেরকে আমল করার জন্য তাগিদ দেয়। এ বিষয়ে বিশাল বড় একটা হাদিসের রেফারেন্স আছে, ঠিক আছে। এর জন্য জুম্মা রাত্রে মৃত ব্যক্তিদের জন্য দোয়া করতে বলে, কথা বোঝা গেছে? তো এর জন্য সোজা কথা, আপনারা যদি জুম্মার রাত্রে আমল করেন, ঠিক আছে, যে আমলই হোক না কেন, ওইটার ভিতরে আপনি আলাদাভাবে একটা শক্তি উপলব্ধি করবেন। এরপরে হচ্ছে একটা হলো জুমা রাত্র, আর একটা বলে হলো নওচান্দি জুমারাত। তো নওচান্দি জুমারাত নিয়ে দুইটা মতবাদ আছে একবারে প্রসিদ্ধ। এর মধ্যে প্রথম মতবাদ হচ্ছে যে আরবি মাসের প্রথম জুমারাত্রে বলা হয় যে নওচান্দি জুমারাত আরবি মাসের। যেমন আরবি মাসের যদি পাঁচ তারিখ হয়, চার তারিখ যদি জুমারাত পড়ে বা দুই রাত দুই তারিখে যদি বাবা জুমারাত পড়ে, তাহলে আপনি কি ওইটারে জুমারাত মানে প্রথম নওচান্দি জুমারাত হিসাবে গণনা করবেন। আর কেউ কেউ মতবাদ বলছে যে আরবি মাসের নয় তারিখের পরে বা নয় তারিখে যদি জুমারাত পড়ে বা বৃহস্পতিবার রাত পড়ে, তাহলে ওইটা হলো নওচান্দি জুমারাত। কিন্তু বড় বড় আউলিয়া কেরামগণ প্রথম মতবাদটাকে তারা সহি বলছে, দ্বিতীয়টারে বলে নাই যেটা ফালাই দাও না ফালানো বলে না, বলছে ওইটাও হইতে পারে। বাকিটা বাবা আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। তা আপনারা যারা আমল করেন, হ্যাঁ মোয়াক্কেলের আমল করেন বা মুমিন জিন্নাতের আমল করেন বা আউলিয়া সাধন করেন, যেটাই আপনারা করেন, আপনারা সবসময় বৃহস্পতিবার রাত্রে আমল শুরু করবেন। আমল শেষ করে আপনাদের বংশধর যারা হ্যাঁ দুনিয়া থেকে পর্দা নিচ্ছে, মানে যারা দুনিয়ার থেকে কি এন্তেকাল করছে, তাদের জন্য দোয়া করবেন, তাদের রুহুর মাগফিরাতের জন্য দোয়া করবেন, যেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দেয়। কথা বুঝছেন? তো এইটা হইলো আপনার নওচান্দি জুমারাত বললাম, আর হইলো আপনার জুমারাতের ইতিহাস বা সংক্ষেপ আকারে আমি এখানে উল্লেখ করলাম। তো আরেকটা আমরা বলি হইলো পরহেজ, জালালি বা জামালি পরহেজ। জালালি পরহেজ বুঝবেন, জামালি পরহেজ বুঝবেন। যেমন দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিনের হুম নিরানব্বইটা নাম আছে, নাম তো আছে হাজার হাজার অনেক নাম, কিন্তু মানুষের কাছে প্রকাশ হয়েছে নিরানব্বইটা নাম। তো নিরানব্বইটা নামের ভিতরে কিছু কিছু নাম আছে ঠান্ডা, যেমন ইয়া রহমান, ইয়া রহিম, এগুলা কি বাবা? এগুলা জামালি, মানে নরম নাম, আল্লাহ পাকের দয়া প্রকাশ করাই। তো সোজা কথা জালালি জামালি আল্লাহ পাকের নাম আপনারা নিজেরাই বের করতে পারবেন। প্লাস এটার একটা পরহেজও আছে। পরহেজ পরে যাই, আগে কিভাবে আল্লাহ পাকের নিরানব্বই নামের থেকে আপনারা কোন নামটা জালালি বুঝবেন, কোন নামটা আপনারা জামালি বুঝবেন। সোজা কথা যদি উদাহরণ দেওয়া হয়, সূর্য, সূর্য যদি ওঠে তাপ শরীরে লাগে, গরম লাগে, কিন্তু চাঁদেরও কিন্তু আলো আছে, ওটা কিন্তু শরীরের ভিতরে কি তেমন কোনো কষ্টদায়ক না, সূর্যের আলোটা কষ্টদায়ক। তো যেই নামের মাধ্যমে আল্লাহ পাকের জালালিয়ত, আল্লাহ পাকের বরত্ব, শান, মান এবং আল্লাহ পাকের আযাবের কথা বর্ণনা হইতে, যেমন ইয়া কহারু, আল্লাহ পাক মহাশাস্তিদাতা, ইয়া মুমিতু, আল্লাহ পাক মৃত্যুদাতা, এই সমস্ত নামগুলা কি জালালি নাম। ইয়া জাব্বারু, আল্লাহ প্রতাপশালী, ইয়া জালিলু, আল্লাহ মহামানিত। তো এরকম এই নামগুলা হইল বাবা কি নাম? জালালি নাম। তো এই সমস্ত নাম আপনাদের অনেক কাজে লাগে বা অনেক ক্ষেত্রে পড়তে হয়, ইনশাল্লাহ ওইটা আমি অন্য ভিডিওতে ইনশাল্লাহ বলবো বিস্তারিত। আর যে নামগুলার ভিতরে আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের মায়া প্রকাশ পাইব, ওই নামগুলা হচ্ছে নরম নাম, যেটাকে বলি আমরা জামালি। হ্যাঁ, তো এরকম যারা আপনারা তদবির জগতে আছেন, কাজ করতেছেন, আমল করেন, আপনাদের পরহেজ কি পালন করতে হয়।
তো আপনারা বুঝলেনই তো যে জালালি কোনটা বাবা আর জামালি কোনটা। আর পরহেজ এটা বলে যে গরুর গোস্ত, ইলিশ মাছ, মাগুর মাছ বা সমস্ত প্রকারের আমিষ ত্যাগ করতে হয়, এইটাই হইল পরহেজ। তো আজকে আপনাদেরকে যে বিষয়ে আমি বললাম যে যারা আপনারা তদবিরের লাইনে আছেন বা যারা আপনারা কাজ করতে চান, তো সুন্দরভাবে আপনাদেরকে আমি সোজাভাবে একটা অল্প সময় নিয়ম বলে দিলাম। এক নাম্বার আলোচনা হইল আপনাদের জুমারাত নিয়া, নওচান্দি জুমারাত নিয়া, জালালি জামালি আল্লাহ পাকের নাম নিয়ে এবং হইল পরহেজ নিয়া। এগুলা যদি হইলো আপনার আমলের মূল ভিত্তি বা ঘাঁটি, এটি যদি আপনার গড়বড় হয় তাহলে কি সে আর আমলের ভিতরে আগাইতে পারে না। যেমন আখেরাতের প্রথম ঘাঁটি হইল কি কবর। কেউ যদি কবরের ভিতরে ধরা খাইয়া যায় তাহলে সব বাকি যে ঘাঁটিগুলো আছে, হ্যাঁ, ওইখানে সে ধরা খাইয়া যাব গা। আর কবরের ভিতরে কেউ যদি বাইচা যায় তাহলে আশা করি সে বাকি যে তার জন্য হ্যাঁ মিজান, হাসর, পুলসিরাত ওগুলোও সে পাশ করব। বাকিটা আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানে। তো আপনাদেরকে যে নিয়ম দিলাম এই নিয়ম আপনারা অনুসরণ করবেন। আপনাদের সকলের জন্য আমার দোয়া, আল্লাহ পাক আপনাদের সকলকে ভালো রাখুক। এটা হলো তদবির জগতের গোপন জ্ঞান যা সবার জানা দরকার। তো বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন, অন্য মানুষকে জানার সুযোগ দিবেন বা আপনারা নিজেরা জানাই দিবেন। সবার জন্য বাবা আমার দোয়া। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সুস্থ রাখে অবশ্যই আবার পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ দেখা হবে। সবার জন্য দোয়া, শুভকামনা। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাই ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।